আসসালামু আলাইকুম, Cake and Pastry King চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভ্যানিলা কেকের ডিজাইন। আর এই ভিডিওতে আমি তেমন কথা বলতে পারি না, আর বলবো না, যতটুকু বলা লাগে ততটুকুই বলবো। এই যে সুন্দরভাবে লেয়ারটা কাটাই কাইটা নিলাম, নেওয়ার পরে শিরা দিয়ে নিতেছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও করতে পারেন কিংবা হাত দিয়েও ছিটিয়ে দিতে পারেন, কিন্তু শিরাটা যেন সব জায়গায় পড়ে সেই দিকে একটু সুন্দরভাবে খেয়াল রাখবেন, কারণ শিরা কম বেশি হলে কেকের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়।
বাটার স্কচ খান বানাইতে হবে। সাত কেজি কি বাটার স্কচ না এমনিতে কোনো বাটার স্কচ, তাই না?
এরপরে দিয়ে দিলাম বাটার ক্রিম। বাটার ক্রিম দিয়ে লেয়ারে খাওয়াই দিতেছি। বাটার ক্রিমটাও কিন্তু সব বেসের প্রত্যেকটা জায়গায় যেন সমানভাবে পড়ে, তাহলে কেকটা যখন কাটবে এবং প্রত্যেকটা জায়গাতেই সমানভাবে ক্রিম থাকবে, তখন খেতেও অনেকটাই সুস্বাদু হবে।
হুম।
আমাদের বেস খাওয়ানোটা মোটামুটি শেষ হয়ে গেল। এরপরে উপরে শিরা দিয়ে দিলাম।
একই তো হইলো।
আর বেস খাওয়ানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে উপরে একদিকে উঁচু যেন না হয়, একদিকে নিচা যেন না হয়, এটা বেস খাওয়ানোর সময় খেয়াল রাখবেন আর লেয়ার কাটার সময় খেয়াল রাখবেন। তো আমার এই কেকটা অফ হোয়াইট কালারের কেক, সেজন্য আমি হালকা একটু হলুদ কালার দিয়েছি যেন বেশি না হয়ে যায়। বেশি হলে কিন্তু হলুদ হয়ে যাবে। হালকা অফ হোয়াইট করার জন্য দিছি আমি, হালকা ক্রিম দিছি, কালার দিছি। এরপরে আমি কেকটা ফিনিশিং দিয়ে নিতেছি। আর যদি আপনারা নতুন হন তাহলে আগে অবশ্যই কেকের উপরে হালকা করে ক্রিম লাগিয়ে নেবেন, তাহলে ফিনিশিং দিতে সহজ হবে, উপরে দানাগুলো বাইসা উঠবো না। তো এই যে আমাদের কেকটা কিন্তু মোটামুটি ফিনিশিং দেওয়া শেষ, ফিনিশিং হচ্ছে। সাইডে ক্রিম লাগাই নিতেছি। সব সময় ক্রিম লাগানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে ক্রিম যদি একবারে আপনি একুরেটভাবে লাগাইতে পারেন তাহলে কেকটা ফিনিশিং দ্রুত আসবো এবং সুন্দর হবে। তা না হলে একদিকে বেঁকা কুকা এরকম হয়ে যাব। সেজন্য ক্রিমটা লাগানোর সময় প্লেনভাবে ক্রিম লাগাবেন, তাহলে সেটা খুব সুন্দর হবে। আর কেকের কেক যখন আপনি ফিনিশিং দিবেন তখন ঠিক স্ট্যান্ডের মিডিলে রাখবেন রাউন্ড কেক, তাহলে ফিনিশিং দিতে অনেকটাই সুবিধা হবে। তো আমাদের এই যে কেকটা মোটামুটিভাবে ফিনিশিং দেওয়া শেষ হয়ে গেল। সাইডে কিছু দাগ আছে, এই দাগটা আপনারা চাইলে কিন্তু ব্রাশ দিয়ে দিতে পারেন, এই ব্রাশটা পাওয়া যায়। আমার কাছে এই ব্রাশটা আছে কিন্তু আমি খুঁজে পাইলাম না, এই জন্য আমি টুথপিক দিয়ে দিয়ে দিলাম। এই সাইডে হালকা করে দিতেছি, বেশি জোরে দেওয়া যাবে না, বেশি জোরে দিলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, ফিনিশিংটা একবারে খারাপ হয়ে যাবে, এক জায়গায় ডাইবা পড়বো বেশি। সেই দিক খেয়াল রাখবেন, রেখে আস্তে আস্তে টান দিয়ে দিবেন। এটা কিন্তু আমি পাঁচ ছয়টা টুথপিক একখানে করছি, কইরা সেরা তারপরে এই যে এরকমভাবে দিয়েছি। এটা মনে করেন যে এমনি বুদ্ধি বাইর হলো, দিয়া দিলাম, বেড়ার যেহেতু পাইতেছি না কি আর করার আছে। এরপরে যে উপরে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিতেছি।
আমাদের উপরের ফিনিশিংটাও কিন্তু শেষ হয়ে গেল। এরপরে এই কেকটা কিন্তু সম্পূর্ণ অফ হোয়াইট রাখবো না, এই কেকটাতে আর একটু কাজ আছে, সেটা হলো উপরে কিন্তু হালকা পিঙ্ক কালার হবে, তো সেটাও বানাবো। এখন আমি বর্ডারের জন্য ক্রিম বানাই নিতেছি। এই যে বর্ডারের জন্য যে ক্রিমটা বানাইতেছি, এর আগে কেক বানানোর সময় আমার একটু ক্রিম ছিল, সেটা এর ভিতরে দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। দেওয়ার পরে পাইপিনের ব্যাগের ভিতরে ঢুকাই নিলাম, সম্পূর্ণ ক্রিমটা ঢুকাই নিয়ে এখন আমি বর্ডারটা দিয়ে দেবো। আর বর্ডার আর এই যে উপরের যে কালারটা আছে, বললাম আপনাদেরকে পিঙ্ক কালার আছে, সেটা কিন্তু আমি পিঙ্ক দিয়ে এই কালারটা করি নাই, এই কালারটা করছি আমি রেড দিয়ে। রেড কালার একটু কম দিছি, মানে একবারে লালও না, আবার একবারে একবারে যে হালকা তাও না। আর এই কেক ক্রিমটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতেছি, যেন এক জায়গায় একটু লাল, এক জায়গায় একটু একটু হালকা লাল, এরকম যেন না থাকে। তো আমার এই ক্রিমটাও বানানো শেষ হয়ে গেল। এরপর যে পাইপিং ব্যাগে ভরলাম, সেই পাইপিং ব্যাগ দিয়ে পাইপিং ব্যাগ কাইটে খুব আস্তে আস্তে দিতেছি, যেন ফুটি ফুটি না ওঠে, এদিকে খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ফিনিশিংটা দিতে আপনার উপরে কষ্ট হয়ে যাব। তো এই যে উপরে দেওয়ার পরে হালকা করে নাইফটা লাগাইলাম, দেন আমাদের ক্রিমটা কিন্তু ফিনিশিং হয়ে যাইতেছে। আর এটা যখন ফুটি ফুটি উঠবো তখন কিন্তু এই ফিনিশিংটা এত সহজে আসবো না, তখন আরও অনেকবার নাইফ ঘুরাইতে হবো, দেখা যাব যে আরও ফুটি ফুটি ভাইসা উঠবো। তো এদিকে একটু খেয়াল রাখবেন। এরপরে বর্ডার দিয়ে দিতেছি, বর্ডারগুলো এক সমান যেন হয় সেদিকে নজর রাখবেন। এই যে আমার বর্ডারটা কিন্তু দেওয়া শেষ হয়ে গেল। এরপরে উপরে একটা বর্ডার দিয়ে দেবো, এটা একটা কাস্টমাইজ কেক, তো যেরকম আছে সেরকমভাবেই করতে হবে আমাকে। এই বর্ডারটা দিয়ে দিলাম, আমাদের বর্ডারটা শেষ। এরপরে এটার আমরা ডিজাইন করব, আর ডিজাইনটা কিন্তু হার্ট শেপ দিয়ে ডিজাইন করব। আর হার্ট শেপ প্রতিদিন উঠানো দেখানো এটা আমার কাছে তেমন একটা ভালো মনে হয় না, যে একই হার্ট শেপ হয়তো বা লাল রং একটু অন্যরকম রং এইরকমই উঠানো হয়। তো সেজন্য আমি আর এটা হার্ট শেপটা আপনাদের দেখাই নাই, সিলিকন মোল্ডের ভিতরে ডাইলা দিলেই হার্ট শেপ উঠে যায়। আমার অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এরপরে সাদা গ্লেজ দিয়ে সুন্দরভাবে ডব দিয়ে নিলাম, ছোট বড় করে এরকমভাবে দেওয়া ছিল। কিন্তু আরেকটু জিনিস ছিল, সেটা হলো পুঁতি দেওয়া ছিল। আমি কিন্তু কেকের ভিতরে কোনো পুঁতি ব্যবহার করি নাই। তো আমার কেকটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।